আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? যাবো নিচে যাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আসছি বিকেলবেলা। তো বিকেলবেলা বেরিয়েছি, বের হয়ে দেখতেছি যে আমার ওই যে কিউট কিউট দুটা মুরগি, বাচ্চা থেকে একটা বাচ্চা থেকে বড় হয়েছে, একটা মুরগি ছিল, নিয়ে এসেছিলাম। তো এখন বাসা থেকে বের হয়ে যাওয়ার দুদিন বের হয়ে গেছে, কিন্তু আমার মোরগও ছিল, কিন্তু বাইরে রাখি না কিসের জন্য। এর আগে মোরগটা আমার মোরগটা আমার খেয়ে ফেলছিল, কুকুরে নিয়ে চলে গেছিল, এর জন্য আর করতে পারি না। সুন্দর ঢুকে গেল বাসার ভিতরে। লক্ষ্মী লক্ষ্মী হয়ে গেছে এগুলো, বুঝছো? চাবাই দেবো, চাবাই দিলাম। তো এখন যাব, এখন যাব আপনার বাড়িতে। বাসা থেকে বের হয়েছি, বাসা থেকে বের হইয়া যাবো এক জায়গায়, ওইটা আপনাদের নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় দেখবেন। তো এখন বিকেলবেলা হাঁটতেছি। আমাদের বাড়ির আশপাশগুলো দেখেন, গাছ গাছালিগুলো কি পরিমাণ গাছ গাছালি আছে। এই জায়গাগুলো একসময় বাড়িঘর করে ফেলবে। এই যে গাছটা, এই যে একটা গাছ, বেল গাছ, এই একটা নারকেল গাছ, নারকেল গাছটা পুষ্টি সব শুষে দিতেছে, কিন্তু প্রচুর নারকেল ধরে। এই যে হাওড়া গাছ, এই হাওড়া গাছটা অনেক পুরনো, অনেক পুরনো, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখতেছি। তো এখন যাইতেছি যে জায়গায় মূল কথা বলতেছি, যে এখন ভিডিওটা মূল করা হলো। আমি এই যে কয়েকদিন আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে লাউ গাছ লাগাইছি, তাই লাউ গাছের টাল দিতে আজকে লাউ গাছের টাল দিব, এখানে যাব। তার আগে সুন্দর একটি বেগুন ধরে আছে, এটা একটু নিয়ে নিলাম। ওই যে কাজ চলতেছে লাউয়ের টালের। আসলে শীতকালীন সবজি খেতে খুব ভালো লাগে, এর জন্য করা। আশেপাশে এই জমিগুলো আসলে বিক্রি হয়ে গেছে। এই এই জমিটা নামু, হ্যাঁ, এই যে এটা গাছ কাটছে, এটা এরাই না, চারপাশে পাখিদের কিচিরমিচির শব্দ। ও এখানে অনেক পোলাপান দেখা যাচ্ছে। পোলাপানগুলা এখানে আমগো আরাফ আছে, পোলাপানের সাথে খেলতেছে। আর এই জায়গায় আছে কাকা টাল দিতেছে। কাকা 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 কিন্তু অনেক পরিশ্রমী, ঠিক আছে, সেগুলোকে পছন্দ করে করতে।
আর তুই সাজিয়ে দিলে ভালো হতো না।
না, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় সরি ভুল হয়ে গেছে। এই যে লাউ গাছ, এই গাছে টাল দিবি।
আল্লাহ ভাই,
কিসে
একটু সাজিয়ে দিলে ভালো হতো, কিন্তু ই নাই, একটু জানি
বিকালটা অনেক সুন্দর।
দাম একটু রাখবেন। খাস করে নাকি দাও দেয় খাওয়া যায় না।
এখানে আব্বু আছে, আমার আম্মু আছে, আসাদ কাকা আছে, আরাফের আম্মু এবং আফিয়ার আম্মু। আফিয়ার আম্মু আমার ছোট ভাইয়ের বউ। এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এখানে সম্পূর্ণ ভিডিওর যে ক্যাপশনটা ছিল যে সালাম দিলে সালাম পাওয়া যায়, এটা আসলে যে লাস্ট ফিনিশিং এ যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন। আসলে প্রথমে আমার বাবাকে আমার পাশের বাসার এক চাচা এসে সালাম দিল, তারপরে চাচার আমি দেখলাম, তো আমি চাচাকে সালাম দিছি, তো সালাম উত্তর নিল চাচা। তারপরে এক ছোট ভাই আসছে, ছোট ভাই এসেও আমার মানে পিছন দিয়ে আসতেছে, হাইটা এটা পিছনে তাকা দিয়ে ছোট ভাইটা আসছে, যে র্যাকেট নিয়ে যাচ্ছে, ছেলেটা গেল। তো ছোট ভাইটা আমাকে সালাম দিল, আমি সালাম উত্তর নিলাম। এটাই বললাম আর কি, সালাম দিলে সম্মান, আসলে সম্মান করলে সম্মান পাওয়া যায়, এটাই আসলে শিক্ষণীয় জিনিস। তো সবাই এটা জিনিসটা মনে রাখতে হবে। তো এই যে আফিয়া আর আফিয়ার দাদা, মাশাল্লাহ আফিয়া অনেক খুশি এখানে আসতেছে। আসলে ও কি দেখ কি করতেছে এগুলো দেখতেছে। চারপাশে আসলে ছোট ছোট বাবুদের মানে ছোট ছোট বাচ্চাদেরকে দেখানো উচিত, একটু বিকেলবেলা বের হলে ঘোরা টোরা আসলে ভালো। তো দাদার সাথে নাতিন খুব আনন্দমুখর পরিবেশ কাটাচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু টাল দুই সাইডে দুইটা মানে বাঁশ দিয়ে যা যা করা করা হয়েছে, টালের উপরে বাঁশগুলো দিয়ে দিতে হবে। তো আজকে বিকেল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এই হিসাবে চলে গেলাম। তো ফাইনালি যে সম্পূর্ণ ভিডিও টালের ভিডিওটা আমরা দেখাবো, সামনে ভিডিওতে আসবে ইনশাল্লাহ। চারপাশটা দেখেন, আর এই যে এখানে ওখানে লাউ গাছ টাল দিতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।